Hello guys, welcome back to my new video. আজ আমি বানাবো চিংড়ি পুর দিয়ে পটলের দরমা। তার জন্য পটলটাকে ভালো করে আমি চেয়ে চেয়ে ভিতর থেকে দানাগুলো ভালো করে বের করে নেব। দানাগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এইবারে চিংড়িটাকে ভালো করে ধুয়ে কুচে নেব। এখানে আছে পেঁয়াজ কোচানো, কাঁচা লঙ্কা, আদা আদা কোচানো, রসুন এবং এর মধ্যে দেব পোস্ত এক চামচ পরিমাণ, সাদা সর্ষে, এটা গুঁড়ো ছিল, সাদা সর্ষে গুঁড়ো এক মানে আস্ত নিয়ে আসতে বলেছি, গুঁড়ো নিয়ে এসছে, তার জন্য এর মধ্যে সব ওইগুলোও দিয়েছি এক চামচ পরিমাণ। দিয়ে এটাকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। এবারে আমি এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। একটা কড়াই, ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কি সামান্য পরিমাণ, মানে যতটা লাগবে ততটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এইবারে আমি চিংড়ি পুরটা রেডি করে নেব। প্রথমে পেঁয়াজ কুচানোগুলো দিয়েছি, দিয়ে একটু হালকা ফ্রাই করে নেব। নেওয়ার পরে কাঁচা লঙ্কা দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি চিংড়ি কোচানোগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ না সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। এবারে গোলমরিচ গুঁড়ো দিয়েছি, এখানে দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়োর সাথে সব কিছু দেওয়া ছিল। দিয়ে এটাকে ভালো করে ভেজে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি বেগুন পটলগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভালো করে ভেজে নেব। একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। পটলগুলো আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পটলগুলো সব আমি নামিয়ে নেব।
দেখছি।
এই পটলের মধ্যে এবারে ওই চিংড়ি পুরগুলো হাতের বা চামচের সাহায্যে ভিতরে ঢুকিয়ে দেব। চিংড়ি পুরগুলো আমার ভিতরে ঢোকানো হয়ে গেছে পটলের ভিতরে। এবারে আমি এক সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে যা তেল আছে আমার ওতেই হয়ে যাবে। ওই তেলের মধ্যে যে পিষে রেখেছিলাম যে মশলাটা পেস্ট করা সর্ষে এবং যে মশলাটা করে রেখেছিলাম পোস্ত দিয়ে, সেই মশলাটা দিয়ে ভালো করে আমি ফ্রাই করে নেবো। নিয়ে এবারে এর মধ্যে তেল ছেড়ে দেবে যখন, তখন এবারে শুকনো মশলাগুলো আমি সব দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে এবারে যখন এই তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে আমি ওই মশলা জারটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে যে জলটা ফুটে উঠবে তখন আমি পটলগুলো সব দিয়ে দেবো। দিয়ে প্রায় কুড়ি মিনিট মতো আমি জাল করে নেব। নিয়ে ভালো করে এই যে জলটা দিয়েছিলাম ওই জলটা মেরে নেব। তিন চারটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর ওপর থেকে। দেখুন আমার রেডি হয়ে গেছে চিংড়ি পুর দিয়ে পটলের ভিতরে চিংড়ি পুর দিয়ে দরমা বানিয়েছি, সেই দরমাটা রেডি হয়ে গেছে। এবারে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দেবো যে দেখতে কত সুন্দর টেস্টি বা দারুণ হয়েছে। দেখেই তো বোঝা যাচ্ছে যে চিংড়ি পুর দিয়ে পটলের দরমাটা কেমন হয়েছে। যদি এই ভিডিও রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। শেয়ার করতেও ভুলবেন না আপনারা, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন যে কত দারুণ টেস্টি হয়েছে। আমি ভাতটা খাওয়া বলছিলাম, কিন্তু আমার বাবু পাশে এসে বলছে যে মা আমাকে দাও, আমি টেস্ট করে দেখি কেমন হয়েছে। তার কারণে ওকে আবার ভালো করে মাখিয়ে দিলাম।
तुझे दिल गम रख दिया।
ও বলছে তো দারুণ হয়েছে।